আমি প্রথমে ডাক্তার কবিতা ম্যামকে অনেক ধন্যবাদ জানাই যে ম্যামের কারণে আজকে আমি সফল হয়েছি। আল্লাহ যেন ম্যামকে দীর্ঘায়ু হায়াত দান করেন, আমার মতো যারা ভুক্তভোগী আছে সবাইকে যেন ম্যাম সবার মুখে যেন হাসি ফুটাতে পারে ম্যাম। আমি বাংলাদেশ বরিশাল থেকে আসছি। আমার নাম লাইজু বেগম। আমার দীর্ঘ 9 বছর সন্তান হয় না, অনেক ডাক্তার দেখাই, তখন সেখানে কোনো রেজাল্ট আসেনি। তখন ভাবছি যে ইন্ডিয়া যাব। তো এখানে ইন্ডিয়াতে আমি ডাক্তার কবিতা মন্ত্রী ম্যাডামের ফ্যামিলি ক্লিনিক নামে ইউটিউবে দেখতে পাই ভিডিও, ওখান থেকে এই ভিডিও দেখি ম্যাডামের কাছে চলে আসলাম। যেদিন ম্যাডামের কাছে আসলাম সেদিন ম্যাডাম কিছু টেস্ট করাইছে, করায় বলছে যে তোদেরকে আমি বাচ্চা দিবই দিব। তখন লেগে পড়লাম, আমিও ধৈর্য ধরলাম, ম্যাডামও লেগে পড়লো। ম্যাডাম অনেক কষ্ট করছে আমার জন্য, অনেক নিজ হাতে ম্যাডাম ট্রিটমেন্ট করে এখানে। এখানে ম্যাডাম একাই ট্রিটমেন্ট করে। প্রত্যেক দিন ম্যাডামের ক্লিনিক খোলা থাকে এখানে। ম্যাডাম অত্যন্ত ভালো। তো আমি বলবো বাংলাদেশের দিদি বোনদেরকে আমি একটা কথাই বলবো, অযথা সময় নষ্ট না করে এদিক ওদিক ভুল ডাক্তার না দেখিয়ে সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্ট ইন্ডিয়াতে এসে শিলিগুড়ি ফ্যামিলি ক্লিনিক ডাক্তার কবিতা মন্ত্রী ম্যামের কাছে ট্রিটমেন্ট নিতে পারেন, রেজাল্ট 100%।
লাইজু, তোমার কি আগে ল্যাপারোস্কোপি হয়েছিল? ওটা সম্বন্ধে কিছু বলো।
জি ম্যাম, আমি হ্যাঁ অনেক ডাক্তার দেখাইছি, তারপরে বলছে 2021 সালে আমাকে বলছে যে ল্যাপারোস্কোপি করো, তোমার টিউব বলো। তো আমি তো বলছি ঠিক আছে করাবো। তখন করাইছি। ল্যাপারোস্কোপি করানোর পরে কোনো রেজাল্ট আমার আসেনি, একদম জিরো রেজাল্ট। তখনই আমি চিন্তা করলাম যে এখানে আর ভুল ডাক্তার দেখাবো না, আমি দেখালে আমি ইন্ডিয়াতে ডাক্তার কবিতা মন্ত্রী ম্যামকে দেখাবো। এখন আল্লাহর অশেষ রহমতে আমার এখন টুইন্স বসেছে। আমি অনেক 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 খুশি, যেটা কোনো ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আমি আল্লাহর কাছে একটাই অনুরোধ করবো, ম্যামকে দীর্ঘায়ু দান করুক, দীর্ঘায়ু হায়াত দেখ ম্যাডামকে, ম্যাডাম যেন সব নিঃসন্তান মায়ের কোলে হাসি ফুটাতে পারে সন্তান দিয়ে। ধন্যবাদ ম্যাম।